মাছের মধ্যে হলুদ দিয়ে দেবো, এক চামচ করে দিয়ে দিচ্ছি। চিংড়ির মধ্যে হলুদ দিয়ে দেবো, লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো মাছের মধ্যে, চিংড়ির মধ্যে অল্প করে দেবো। সুন্দর করে এবার দুটো মাখিয়ে নেব। তেল গরম হয়ে গেছে, ভালোভাবে মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দু পিঠ সুন্দরভাবে দু সাইডে ভাজা হয়ে গেছে লাল লাল করে, এবার তুলে নেব। আমি কাজবাড়ির মতো ছোট্ট ছোট্ট চারকোনা করে আলুগুলো কেটে নেব। চিংড়িগুলো এই তেলে ছেড়ে দেবো। হয়ে এসেছে, তো আরেকটু শুকনো করবো ডাল চচ্চড়ি। বন্ধুরা, Cook with Supriya channel থেকে সবাইকে স্বাগত জানাই। আজকের একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে সবাই বলেছে গরমের দিনে পান্তা ভাত খাবো, তো পান্তা ভাতের জন্য কি কি জোগাড় নিয়েছি আমি একবার দেখিয়ে দেবো, আসুন। তো আজকের গরমের দিনে পান্তা ভাত খাবে বলেছে, তো রাতে আমি পান্তা রান্না করে পান্তা করে দিয়েছি। তো এখানে এক হাঁড়ি পান্তা নিয়েছি, সরু দুধের সব চালের পান্তা, একদম সরু সরু পান্তা ভাতের জন্য। এখানে নিয়েছি ইলিশ মাছ, বড় বড় সাইজের চিংড়ি আছে, চিংড়ি ভাজা, ইলিশ মাছ ভাজা। আর এখানে ডাল নিয়েছি রান্না পুজোর মতো, আমাদের রান্না পুজো আছে, তো রান্না পুজো ভাদ্র মাস, এখন দেরি আছে, তো ডাল চচ্চড়ি খাবে বলেছে, পান্তার সঙ্গে ডাল চচ্চড়ি বানাবো। আর এখানে আলু নিয়েছি, বেগুন নিয়েছি, পটল নিয়েছি, ভাজবো। তো কি কি জোগাড় নিয়েছি আর কেমন ভাবে আমি বানাবো ডাল চচ্চড়ি, সব রকম সবজি ভাজা, তো পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর সঙ্গে তো লঙ্কা ভাজা আর কাঁচা পেঁয়াজ তো থাকবেই পান্তার সঙ্গে, ভালো লাগবে। তো আমি এবারে ডালটা সিদ্ধ বসিয়ে দেবো, গ্যাসটা জ্বালিয়ে দেবো, গ্যাসটা অন করব।
ডালটা ধুয়ে নেব সুন্দর করে, মুসুর ডাল ভাজবো। তো দুদিকে দুটো গ্যাস আমি জ্বালিয়ে নিয়েছি। এই কড়াতে ডালটা দিয়েছি, ছোট কড়া, ডালটা সিদ্ধ হোক। আর এই বড় কড়ায় আমি সরিষার তেল দিয়ে দেবো মাছ ভাজার জন্য। মাছ আর চিংড়িটা ভেজে নেবো, তারপর সবজিটা কাটবো। তো সরিষার তেল দিয়ে দেবো কড়ার মধ্যে, পরিমাণ মতো তেল দিয়ে দেবো। মাছ চিংড়ি ভেজে ভেজে তুলে নেব। মাছে লবণ দিয়ে দেবো, চিংড়ির মধ্যে লবণ দিয়ে দেবো, মাছের মধ্যে হলুদ দিয়ে দেবো, এক চামচ করে দিয়ে দিচ্ছি। চিংড়ির মধ্যে হলুদ দিয়ে দেবো, লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো মাছের মধ্যে, চিংড়ির মধ্যে অল্প করে দেবো। সুন্দর করে এবার দুটো মাখিয়ে নেব। এই চিংড়ি ভাজা, ইলিশ মাছ ভাজা, আর এই ডাল চচ্চড়ি, আর সব রকম সবজি ভাজা, পটল ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, তো ছ সাত রকম ভাজা দিয়ে আর লঙ্কা ভাজা, কাঁচা পেঁয়াজ দিয়ে পান্তা খেতে দারুণ লাগবে। আমাদের রান্না পুজোর সময় সবই একই হয়, তো আরও পিঠে ওইসব থাকে, সেটা সামনে ভাদ্র মাসে আসছে, দেখাবো রান্না পুজো কেমন হয় আমাদের। আর তার সঙ্গে পেঁয়াজটা চলে না, তো আজকে পান্তা ভাতের সঙ্গে পেঁয়াজ নেবে, কাঁচা পেঁয়াজ, খেতে দারুণ লাগবে। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন আপনারা, আমি কেমনভাবে জোগাড়গুলো করে নিই। তেল গরম হয়ে গেছে, ভালোভাবে মাছগুলো দিয়ে দেবো। সবজিগুলো সুন্দর করে কেটে নেব। বেগুন চাকা চাকা করে কাটবো, সুন্দর করে চাকা চাকা করে কেটে নেব। বটিটা কালকে কিনে নিয়ে এসেছে বাজার থেকে, খুব ধার। কেটে আমি সুন্দর করে ধুয়ে ধুয়ে তুলে নেব। ওপারে মাছ ভাজা হচ্ছে, ডাল চচ্চড়ির জন্য ডালটা সিদ্ধ বসিয়ে দিয়েছি, ততক্ষণে আমি সবজিগুলো কেটে নেব। সুন্দর করে দুটো বড় সাইজের বেগুন কেটে নিয়েছি, একদম কচি বেগুন চাকা চাকা করে কেটে নিয়েছি। পটলগুলো কেটে নেব। পটল ছাড়াবো না, ছাড়ালে পটল নেতিয়ে যায়, ভালো লাগে না। পটলের গা একটু চেঁচে নেব, এইভাবে কেটে নেব। পটল আর এক দুটো আছে কাটবো।
সবজিগুলো কেটে কেটে আমি ধুয়ে ধুয়ে তুলে নেব। আর একটা আছে, আলুগুলো সুন্দর করে ছাড়িয়ে নেব। বটি দিয়ে ছাড়ানোর চেয়ে এই বটি দিয়ে ছাড়ানোর থেকে এই আলু ছেলা দিয়ে ছাড়ানো সুন্দর হয় আর তাড়াতাড়ি হয়। হয়ে গেল। আমি কাজবাড়ির মতো ছোট্ট ছোট্ট চারকোনা করে আলুগুলো কেটে নেব, একদম একই মাপের হবে, সুন্দর করে হবে একদম। হয়ে গেল কত সুন্দর আলু কাটা। একে একে সবে আলু সুন্দর করে কেটে নেব, সব একই মাপের। এইটা দেব, দিয়ে আমি সুন্দর করে ধুয়ে নিয়ে রান্নাঘরে চলে আসছি। মাছগুলো এবার ঘুরিয়ে দেবো সুন্দরভাবে লাল লাল করে ভেজে তুলে নেওয়ার জন্য। সুন্দরভাবে মাছগুলো ভাজা হয়ে গেছে এক পিঠ। মাছগুলো দু পিঠ সুন্দরভাবে দু সাইডে ভাজা হয়ে গেছে লাল লাল করে, এবার তুলে নেব। পান্তার সঙ্গে ইলিশ মাছ ভাজা, চিংড়ি ভাজা না হলে জমে না। তো বড় ইলিশ মাছ পাইনি, ছোট ছোট পেয়েছে। যাই হোক, ইলিশ মাছ ভাজা পান্তার সঙ্গে সুন্দর লাগে, অন্য মাছ ভাজা অতটা স্বাদ নেই। ছোট হয় হোক, ইলিশ মাছ ভাজা চাই পান্তার সঙ্গে। বাকি মাছগুলো সব দিয়ে দেবো। ডাল চচ্চড়ির জন্য ডাল খুব বেশি মেলাবো না, হাফ মেলা হয়ে গেলে, হাফ সিদ্ধ হয়ে গেলে আমি অফ করে দেবো। দিয়ে মশলা দেবো, দিয়ে দেবো এক চামচ লবণ, হাফ চামচ হলুদ, দিয়ে গ্যাসের আঁচটা হালকা করে দেওয়া আছে, গ্যাস সিমে দিয়ে এগুলো সুন্দর করে ভেজে নিতে হয়, নাহলে ডাল তলায় পুড়ে উঠবে, একটা হালকা ডিস্টার্ব হবে। মাছগুলো উল্টে পাল্টে সুন্দর করে ভেজে তুলে নেব। ততক্ষণে মাছটা ভাজা হোক, আমি বেগুন আর পটল আর আলু মশলা মাখিয়ে নেব। পটলে বেগুনে লবণ দিলাম, মশলা মাখিয়ে নেব সুন্দর করে। অল্প করে লঙ্কা গুঁড়ো দেবো দুটোতে, আলুতেও দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, লবণ, হলুদ গুঁড়ো। সুন্দর করে এবার মাখিয়ে নেব। তার আগে মাছ কটা তুলে নেব। বাকি মাছগুলো সব আমার ভাজা হয়ে গেছে। মাছ ভাজার তেলে চিংড়ি দিলে তেলটা পুরো পুড়ে উঠবে কড়াটা। তার আগে আমি আলুটা ভেজে নেব, চিংড়িটা লাস্টে ভাজবো। একটা ডিশ ঢেকে দেবো, আলুটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। পাঁচ মিনিট পরে খুলে দেখবো। ততক্ষণে আমি মশলাটা বেগুন আর পটলে সুন্দর করে মাখিয়ে নেব। সুন্দর করে মশলা মাখিয়ে নেবো বেগুন পটলগুলো। আলুটা আমার লাল লাল করে ভেজে নিয়েছি সুন্দর করে, একদম ছাঁকা তেলে মচমচে করে ভেজে নিয়েছি। তো আমি এবারে তুলে নেব, সুন্দর করে তুলে নেব প্লেটের মধ্যে। আলুগুলো ভেজে তুলে নিয়েছি। তো এবারে ওই তেলে বেগুন ভেজে নেব। কড়ার মধ্যে দিয়ে দেবো বেগুন। আমার বেগুনগুলো সুন্দর করে লাল লাল করে ভেজে ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। এক কলা হয়ে গেছে, আর দু পিস আছে, পটলের সঙ্গে ছেড়ে দেবো। আমি এবার বেগুনগুলো সুন্দর করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। একদম নরম নরম বেগুন সুন্দর করে ভেজে তুলে নেব। পাশে একটা কড়া জেলে নিয়েছি, কড়ার মধ্যে দিয়ে দেবো সরিষার তেল। খুন্তি দিয়ে ঘুরিয়ে দেবো একবার। পাশে কড়াতে সরিষার তেল দিয়েছি, সিদ্ধ ডালটা দিয়ে চচ্চড়ি করবো, ডাল চচ্চড়িটা হবে। বেগুনগুলো ছেড়ে দেবো, দু পিস বেগুন আর পটল, বাকি সবজিগুলো ভেজে নেবো। সব পটল পাটা একসঙ্গে দিয়ে দেবো। ডালে ফোড়ন দেবো ডাল চচ্চড়িতে। তিনটে শুকনো লঙ্কা ছিঁড়ে নিয়েছি, নাহলে তেলে পড়লে ফাটবে। আর একটু পাঁচ ফোড়ন, পাঁচ ফোড়ন আর একটু তেলটা বেশি করে দিয়েছি, অনেকটা ডাল ছিল, আর ডাল চচ্চড়ি করতে গেলে একটু তেলের ভাগটা বেশি দিতে হবে। আর ডালটা সুন্দর করে সিদ্ধ করে রেখেছি, কড়ার মধ্যে গরম তেলের মধ্যে দিয়ে দেবো।
লবণ হলুদ দেওয়া আছে ডালে, আর কিছু দিতে হবে না। নামানোর সময় একটু শুকনো খোলায় জিরে ভেজে গুঁড়ো করে ছড়িয়ে দিয়ে লাগিয়ে নেবো, হয়ে যাবে ডাল চচ্চড়ি। ডালটা এরকম নেড়ে চেড়ে শুকনো করে নেবো। পটলগুলো একবার ঘুরিয়ে দেবো। বেগুন ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। পটল কটাটা বাটিতে তুলে নেবো, হয়ে গেছে। তো এই তেলে এবার আমি চিংড়িটা ছেড়ে দেবো। চিংড়িগুলো এই তেলে ছেড়ে দেবো। চিংড়ির এই ঘিটা খুব সাংঘাতিক, এই ঘি দিয়ে কড়াটা একদম তেল পুড়ে পুড়ে উঠবে, তো ওই জন্য সব কিছু ভেজে ভেজে তুলে নিয়েছি। লাস্টে চিংড়িটা ভাজলাম। চিংড়িগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো আমি সবগুলো এরকম লাল লাল করে ভেজে তুলে নেব। তো আমি এবারে গ্যাসটা অফ করে দেব। ওই গরম কড়াই চিংড়িটা রেখে দেবো, খাওয়ার সময় তুলে নেব। হয়ে গেছে পুরো কমপ্লিট। এবার ডাল চচ্চড়িটা আমি হালকা করে নেড়ে চেড়ে শুকনো করব। হয়ে এসেছে, তো আরেকটু শুকনো করব ডাল চচ্চড়ি। আমার ডাল ভাজাটা কমপ্লিট। ডাল চচ্চড়ি যেটা বলে, ভাজা ভাজা করে নিয়েছি একদম, এই যে শুকনো ঝুরঝুরে। তো আমি এর মধ্যে একটু এক চামচ মতো জিরের গুঁড়ো, গোটা মশলা ভেজে নিয়ে নিয়েছি, এক চামচ মতো ভাজা মশলা ছড়িয়ে দিলাম ওপর থেকে, দিয়ে একটু নেড়ে চেড়ে গ্যাস অফ করে দেবো। ব্যাস হয়ে গেছে। এবার খাওয়ার সময় আমি দেখা করছি। তো বন্ধুরা, আমি আজকের পান্তা ভাতের জন্য কি কি জোগাড় করেছি আপনাদের তো পুরো ভিডিওটা দেখিয়েছি, কি কি নিয়েছি আপনারাও পুরো ভিডিওটা দেখেছেন। তো এবারে আপনাদের দাদা খেতে বসেছে, খেয়ে বলবে কেমন হয়েছে পান্তার জোগাড়টা। সকাল সকাল খাবে বলেছিল, তো আমি দেখলাম এইগুলো সব জোগাড় করে আবার দুপুরে রান্না করবো এই গরমে, তো যাচ্ছি যাচ্ছি করে বসে থেকে থেকে একবারে দুপুরে করে দিয়েছি। তাহলে সকালের টিফিনের পান্তাটা দুপুরে একবারে ছুটিতে সব রকম জোগাড় করে দিয়েছি, খেয়ে বলবে কেমন হয়েছে। সবসময় তো গরম ভাত খায়, আজকে পান্তা ভাত খেয়ে বলবে কেমন হয়েছে। খেয়ে দেখো কেমন হয়েছে,
হাই বন্ধুরা, আজকে আমাদের বাড়িতে পান্তা ভাত হয়েছে। তা পান্তা ভাতের সাথে কি কি আছে আমি আপনাদের বলছি।
একদম
পান্তা ভাতের সঙ্গে আছে এখানে ডাল ভাজা আছে, চিংড়ি মাছ ভাজা আছে, ইলিশ মাছ ভাজা আছে, আলু ভাজা আছে, পটল ভাজা আছে, বেগুন ভাজা আছে, আর সাথে আছে পেঁয়াজ আর লঙ্কা,
লঙ্কা ভাজা আর পেঁয়াজ আর পান্তা দিয়েছি।
পেঁয়াজ আর লঙ্কা আর পান্তা। এই দিয়ে স্টার্ট করবো, খেয়ে বলবো কেমন হয়েছে আজকে।
এখানে লবণ দিয়েছি, লবণটা দিয়ে মাখিয়ে নাও।
প্রথমে ডাল ভাজা দিয়ে স্টার্ট করলাম, খেয়ে দেখি পান্তা ভাতটা কেমন লাগবে। Heavy taste. এবার ইলিশ মাছ ভাজাটা খেয়ে দেখছি কেমন টেস্ট। হুম, ডায়মন্ড ইলিশ তো হেভি টেস্ট।
তো আমি পান্তার জন্য সব কিছু জোগাড় করে নিয়েছি, এরাও খেয়ে বলেছে ভালো হয়েছে। তো ভিডিওটা ভালো লাগলে এরকম রান্না একবারও বাড়িতে বানিয়ে খাবেন, খুবই ভালো লাগবে। সবসময় গরম ভাত তো ভালো লাগে না, এক আধবার এরকম পান্তার সঙ্গে ডাল চচ্চড়ি, এই ইলিশ মাছ ভাজা, চিংড়ি ভাজা, পুরো একদম আমাদের মানে হিন্দুদের ঘরে মনসা পুজো বলে বলে, মনসা পুজোতে এরকম রান্না হয়। তো সেই রকম ভাবে আমি আজকে পান্তার জন্য মনসা পূজার মতো জোগাড় করেছি। ভালো লাগলে ভিডিওটা একবার লাইক করবেন, কমেন্ট করবেন, পাঁচজনের কাছে এই ভিডিওটা শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটি ক্লিক করবেন।
সত্যি পান্তা ভাতটা খুব ভালো লাগছে, টেস্টি।
এরকম নিত্য নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর একবার হলেও বাড়িতে এরকমই জোগাড় করে পান্তার সঙ্গে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।